আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম দশম শ্রেণীর আকায়েদ ও নৈতিক জীবন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন। তো আমি আজকের ভিডিওটি তোমরা যারা পরবর্তী এসএসসি পরীক্ষা দিবে 2026-এ এবং এখন বর্তমানে যাদের ক্লাস 9 এবং ক্লাস 10-এ অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তাদের সকলের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। তো তোমরা ভিডিওটি দেখবে এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করবে এবং অবশ্যই তোমাদের অন্য কোন কোন বিষয়ের উপর এরকম ভিডিও চাও সেটিও আমাকে কমেন্টসে জানাতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো আকায়েদ ও নৈতিক জীবন। তো এখানে দেখো প্রথমে এমসিকিউগুলো দেখবো। এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমরা এই এমসিকিউগুলো নিজেরা দেখবে এবং তোমাদের বন্ধুদের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করে দেবে। তো এই প্রশ্নগুলো ভালোভাবে যদি তোমরা দেখতে পারো তাহলে তোমাদের এই এসএসসির জন্য গুরুত্বপূর্ণ একটি প্রিপারেশন হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখি। এখানে দেখো বিগত বছরের বোর্ডের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো এখানে তুলে ধরা রয়েছে। যেমন 1 নম্বরে রয়েছে কি, কোন সূরায় মহান আল্লাহ তাআলার একত্ববাদের বর্ণনা রয়েছে? তো এখানে উত্তর হবে হচ্ছে খ, আল ইখলাস। দুইতে দেখো ইসলামে রয়েছে এক সুষ্ঠু সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ও অর্থনৈতিক ব্যবস্থা, তিন হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক নীতিমালা। তো এখানে উত্তর হবে হচ্ছে দুইয়ের ঘ। 3 নম্বর দেখো শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ কোনটি? তো এখানে উত্তর হবে তিনের খ, ইসলাম। এবার 4 দেখো, 4-এ বলছে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে, আয়াতটি কোন সূরার? তো এটি হচ্ছে সূরা ইমরান। 5-এ বলছে হতাশা সৃষ্টি হয় কিসের দ্বারা? তো এটার উত্তর হবে 5-এর বি, কুফর। 6 নম্বর দেখো আকায়েদ বলতে কি বোঝো? তো এটার উত্তর হবে 6-এর ক, বিশ্বাস মালা। এবার 7 দেখো, 7-এ বলছে ইসলামের সকল শিক্ষা ও আদর্শ কিসের ওপর প্রতিষ্ঠিত? তো এটার উত্তর হবে 7-এর এ, তাওহীদের ওপর। এবার দেখো 8 নম্বর, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত, এটি কোন সূরার আয়াত? তো এটার উত্তর হবে 8-এর বি সূরা, এখানে হবে আল হাদিস। 9-তে দেখো পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচাইতে বড় জুলুম কোনটি? তো এটার উত্তর হবে বি, শিরক। এখানে দেখো 10-এ বলছে তাওহীদ প্রচার করতে গিয়ে কোন নবী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন? এখানে হবে 10-এর এ সূরা, এখানে হবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। 11-তে বলছে দেখো হাসর শব্দের অর্থ কি? 11-র হবে ডি, মহাসমাবেশ। 12 নম্বর দেখো কোনো কিছুই তার সদৃশ নয়, বাণীটি দ্বারা কিসের ঘোষণা দেওয়া হয়েছে?
তো এটার উত্তর হবে ডি তাওহীদের। 13তে বলছে ইসলাম হলো এক অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ ধর্ম, দুইতে বলছে শান্তির ধর্ম, তিনে বলছে সর্বজনীন ধর্ম। তো এখানে হবে 4-এ সি। এবার 14তে দেখো, নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা, কুরআনের কোন সূরায় বর্ণিত রয়েছে? এটা হবে 14-র সি আল ইমরান। 15তে বলছে কুফরি কাজ বর্জনীয়, কারণ এর মাধ্যমে মানুষের মধ্যে জন্ম নেয় অকৃতজ্ঞতা বা অবাধ্যতার, দুইতে বলছে অনৈতিকতার প্রসার, তিনে বলছে হতাশার। তো এটার উত্তর হবে 5-এর ডি তিনটাই। এবার দেখো 16, মহান আল্লাহর একত্ববাদের বর্ণনা করা হয়েছে কোন সূরায়? তো এটা হবে সি ইখলাস। 17তে বলছে সিলমুন শব্দের অর্থ কী? এখানে 17-র এ শান্তি। 18তে বলছে দেখো শরীয়তের সর্বশেষ পূর্ণাঙ্গ রূপ কোনটি? তো এটার উত্তর হবে বি ইসলাম। 19-এ বলছে ইমান ও কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এমন ইবাদত কোনটি? এটা হচ্ছে সালাত। বিষয় বলছে কি সুন্নাত অর্থ কি? এটা হচ্ছে নিয়ম। এবার দেখো 21-এ বলছে ইমান শব্দের অর্থ কি? এটা হচ্ছে বিশ্বাস করা। 22-এ বলছে চরম জুলুম কোনটি? এটা হচ্ছে এ শিরক। 13-তে বলছে মিস্টার ক মনে করে বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ তালার ইসরাফিল আলাইহিসসালাম এর সাহায্য প্রয়োজন। মিস্টার ক এর মানসিকতায় কি লঙ্ঘিত হয়? এখানে হবে 23-এর এ তাওহীদে বিশ্বাস। 24-এ কি পরকালের প্রবেশদ্বার কোনটি? এটা হচ্ছে 24-এর ডি মৃত্যু। 25-এ বলছে ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কোনটি? এখানে হবে 25-এর বি তাওহিদ। 26-এ বলছে কি কোন ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে? এখানে হবে 26-এর সি কাফের। 27-এ বলছে পরিবেশের অন্যতম উপাদান যা আল্লাহর সৃষ্টি। এখানে হবে 27-এর বি আলো, বাতাস ও পানি। এবার দেখো 28 নম্বর, 28 নম্বরে কি বলছে মানব সমাজের অনৈতিকতার প্রসার ঘটায়। এখানে হবে 28-এর সি কাফিরগণ। 29-এ বলছে ইমানের মূল বিষয় কয়টি? তো ইমানের মূল বিষয় হবে সি 7টি। নিশ্চয় শিরক চরম জুলুম বলেছেন কে? এখানে 30-এর এ আল্লাহ তাআলা।
31-এ কি বলছে, তাওহিদ এর বিপরীত কোনটি? এটা হচ্ছে শিরক। 32-এ বলছে আল্লাহর সাথে শিরক কয় ধরনের হতে পারে? 32-এর এ, এটা হচ্ছে 4 ধরনের। এবার 33-এ দেখো, কবরে যে সকল ফেরেশতা মৃত্যু ব্যক্তিকে প্রশ্ন করেন তাদেরকে কি বলা হয়? এখানে হবে 33-এ সি, মুনকার নাকির। 34-এ বলছে কোন কোন আমল কিয়ামতের দিন সাফায়াত করবে? এখানে হবে 34-এর এ 1 ও 2, যেমন হচ্ছে আল কোরআন এবং হচ্ছে সিয়াম। এবার দেখো 35, ইসলাম শব্দের অর্থ কি? এটা হবে বি, আনুগত্য করা। তারপর দেখো আর তারা মুত্তাকিগণকে বলা হয়েছে এখানে আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে, এটা হচ্ছে কোন সূরার আয়াত? এটা হবে 36-এর ডি, সূরা আল বাকারা। এবার দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে, এখানে রয়েছে অন্তরে বিশ্বাস এবং এখানে রয়েছে কি মৌখিক স্বীকৃতি, এখানে রয়েছে বাস্তব আমল। তো এখানে বলছে উদ্দীপকে প্রশ্ন চিহ্নিত স্থানে কি বসবে? এটা হচ্ছে 37-এর এ, ইমান। এবার দেখো এখানে 38-এ বলছে কি ছক চিত্রের মূল বিষয়ের সাথে ইসলামের সম্পর্ক হলো, এখানে 38-এর হবে এ 1 ও 2, যেমন হচ্ছে একে অপরের পরিপূরক এবং হচ্ছে গাছের মূল ও শাখা প্রশাখার ন্যায়। 39-এ বলছে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদানুযায়ী আমলের নাম 39-এর এ, এখানে হবে ইমান। 40-এ কি বলছে, হাসিব মনে করে আল্লাহ মহান আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি একমাত্র আমাদের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। হাসিবের চেতনায় ফুটে উঠেছে, এখানে হবে তাওহিদে বিশ্বাস। 41-এ বলছে জনাব সালেহ একজন অবাধ্য পাপী ও হতাশাগ্রস্ত ব্যক্তি, যে কোনো অনৈতিক কাজ সে বিনা দ্বিধায় করে, সুতরাং ইসলামের দৃষ্টিতে তিনি, এটা হবে কাফির। কোনটির বিশ্বাস মানুষকে অকৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয়? এটা হবে তাওহিদে। তারপরে 43-এ কি আছে দেখো, আল্লাহর বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলা হয়? এটা হচ্ছে রিসালাত। এখানে একটি উদ্দীপক রয়েছে দেখো, সিফাত তার বন্ধু শীতল থেকে বেশ কিছু টাকা ঋণ নেয়, দিব দিচ্ছি বলে মাসের পর মাস চলে যায়, কিন্তু তা ফেরত দেয় না। শীতল মানসিক শান্তি ও আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য একজন আলেমের নিকট যায়। এক পর্যায়ে সে তার কাছে পরীক্ষার ফলাফল ভালো করে দেওয়ার জন্য প্রার্থনা করে। এখানে 44-এ বলছে সিফাতের কর্মকাণ্ড কিসের সামিল? তো এটা হচ্ছে নিফাক, এটা হচ্ছে নিফাক। এবার দেখো 45, এখানে কি বলছে, শীতল তার কর্মকাণ্ডের ফলে, এখানে একে বলছে অকল্যাণময় জীবন কাটাবে, দুই বলছে ইহকালে ক্ষতির শিকার হবে, তিন বলছে জাহান্নামের শাস্তি ভোগ করবে। তো এটার উত্তর হবে ডি, 1, 2, 3, তিনটাই হবে এখানে। 46-এ কি বলছে? পরকালে মানুষের আমলনামা কখন হাতে দেওয়া হবে? এটা হচ্ছে হাসরের মাঠে। 47-এ বলছে মুমিনদের সহজে পুলসিরাত পার হওয়া কিসের উপর নির্ভর করবে? এটা হচ্ছে নেক আমল। যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করে তাকে বলা হয় মুসলিম। 49-এ বলছে মানবিক মূল্যবোধ বিকাশে কোনটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? তো এটার হবে সি, আকাইদের। 50-এ বলছে শিরক করার অপরাধ কি? এটা হবে সি, ক্ষমার অযোগ্য। এখানে এবার একটি উদ্দীপক রয়েছে, জনাব শিহাবুদ্দিন সিদ্ধান্ত নিয়েছেন কখনো কোনো অন্যায়, অনৈতিক ও অশ্লীল কাজ করবেন না। সর্বপন্থায় তিনি নীতি নৈতিকতার আদর্শ অনুসরণ করবেন এবং সকল সদ্গুণের অধিকারী হবেন। এখানে 51 নম্বরে বলছে জনাব শিহাবুদ্দিন কাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে এরূপ সিদ্ধান্ত নিয়েছেন? এটা হবে নবী রাসূলদের। এবার দেখো 52-তে বলছে জনাব শিহাবুদ্দিনের সিদ্ধান্ত বাস্তবায়িত হলে তিনি এখানে একে বলছে নৈতিক আচরণে উদ্বুদ্ধ হবেন, দুই বলছে শ্রেষ্ঠ আলিমদের মর্যাদা পাবেন, তিনি বলছে উত্তম চরিত্রের মডেল হবেন। তো এটার হবে সি নম্বর, এখানে আছে 1 ও 3। এবার দেখো 53-তে কি বলছে, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই, বাণীটি কোন হাদিস গ্রন্থে উল্লেখিত হয়েছে? এটা হচ্ছে সহিহ মুসলিম। 54-তে বলছে করিম ইসলামের কিছু অংশ পালন করে আবার কিছু অংশ অবিশ্বাস করে, তার এরূপ আচরণ হলো, এটা হবে কুফর। 55-তে বলছে প্রত্যেক প্রাণীরই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটি কোন সূরার আয়াত? তো এটা হচ্ছে সূরা আলে ইমরান। 56-তে বলছে নবুয়তের সিলমোহর বলতে বোঝায়, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার ঘোষণা, সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার ঘোষণা এবং তিনি বলছে বিশ্বনবী হওয়ার ঘোষণা। তো 56-র উত্তর হবে এটা হচ্ছে সর্বশেষ নবী হওয়ার ঘোষণা, এই 1 নম্বর। 57-তে বলছে আল হুদা অর্থ কি? এটা হচ্ছে পথ নির্দেশক। আল হুদা শব্দের অর্থ হচ্ছে পথ নির্দেশক। এবার বলছে কিয়ামত বলতে কয়টি অবস্থাকে বোঝানো হয়েছে? এটা হচ্ছে দুটি।
আসমানি কিতাবে অবশ্যই বিশ্বাস করতে হবে, কেননা তা, এটা হচ্ছে ইমানের মূল বিষয়। 60-এ বলছে কি জাহির একজন ধনী লোক, সে মাঝে মধ্যে সালাত সাওম পালন করে, কিন্তু হজ পালন করাকে সে অস্বীকার করে, সুতরাং সে হবে কাফির। 61-তে বলছে তাওরাত কোন নবীর ওপর নাজিল হয়? এটা হচ্ছে হজরত মুসা আলাইহিস সালাম। 62-তে বলছে কুফর মানুষের মধ্যে জন্ম দেয়, এটা হচ্ছে অকৃতজ্ঞতা, অপটতা, কপটতা এবং হচ্ছে অবাধ্যতা। তো এটার উত্তর হবে সি, অকৃতজ্ঞতা এবং হচ্ছে অবাধ্যতা। এবার দেখো 63, এখানে বলছে কি আকাইদের আচরণগত দিকে আলোচিত হয়, এটা হচ্ছে হজ জাকাত। 64-তে বলছে মুনাফিকরা চিরকাল জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ তারা এখানে হচ্ছে মিথ্যাবাদী এবং হচ্ছে আমানতের খেয়ানতকারী। তো এটার উত্তর দুইটাই হবে, মিথ্যাবাদী হবে, আমানতের খেয়ানতকারী, এই দুইটাই উত্তর হবে। 65-তে বলছে দেখো লোকে বলে খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে, এখানে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এটার উত্তর হবে ডি, শিরক। এখানে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা, এটা হচ্ছে বি, ইমানের দাবি। আখিরাতের জীবনের পঞ্চম স্তর কোনটি? এটা হচ্ছে সি, মিজান। এবার রয়েছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নটির উত্তর দাও। এখানে দেখো একটি প্রশ্ন চিহ্ন রয়েছে এবং এখানে রয়েছে কি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, বাস্তব আমল। তো এখানে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি বসবে? এটা হচ্ছে বি, ইমান। এবার দেখো আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসেবে স্বীকার করে নেওয়াকে কি বলে? এটা হচ্ছে সি, তাওহিদ। 70 বলছে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করার কারণ কি? কারণ হচ্ছে সি, অন্তরে কুফর লালন করে বাহ্যিকভাবে ইমান প্রকাশ করা। তারপরে 71-এ দেখো ইমানের মূল কথা মানুষকে করে তোলে, এটা হবে বি, মানবিক। তারপরে রয়েছে কি 72-এ দেখো খতমে নবুয়ত মূল কথা হলো বি, নবুয়তের দায়িত্বের পরিসমাপ্তি হয়েছে। ইসলাম শিক্ষার সাথে কোনটির সমন্বয় থাকতে হবে? এটা হবে সি, নৈতিকতার। যে কোনো ব্যর্থতায় কাফেররা কোন কারণে হতাশ হয়ে পড়ে? এটা হচ্ছে সি, তাকদিরের অবিশ্বাস। 75 বলছে মানব জীবনে সৎ চরিত্রবান হওয়ার ক্ষেত্রে কিসের প্রভাব অপরিসীম? এটা হচ্ছে তাওহিদের। কারা মানব জাতির জন্য অনুপম আদর্শ? এটা হচ্ছে ডি, নবী রাসূলগণ। তো এগুলো যেগুলো দেখলে সেগুলো হচ্ছে বোর্ডের প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবং চলো এবার আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখব।
এবার এখানে দেখো জ্ঞানমূলক সিকিউ প্রশ্ন বা নমুনা উত্তর। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং ক নং প্রশ্নের জন্য ভালোভাবে প্রিপারেশন নেবে। যেমন এখানে রয়েছে দেখো ইমান কি, তো ইমান হলো শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করা। রিসালাত কি? মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালাত বলে। এবার বলছে মানবিক মূল্যবোধ কি, উত্তরগুলো রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। তারপর রয়েছে কি দেখো নবী রাসূলগণের দাওয়াতের মূল কথা কি ছিল। পাশে রয়েছে তাওহীদ কাকে বলে, ছয় হচ্ছে আখিরাত কি। এগুলো খুবই ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। এখানে রয়েছে দেখো ইসলাম কি, মিজান কি, শিরক কি, ইমানের মূল কথা কি, সাফায়াত কি, আকায়েদ কি, কাফির অর্থ কি, তারপর মানবিক মূল্যবোধ বিকাশে কিসের ভূমিকা গুরুত্বপূর্ণ। 15তে বলছে জান্নাত কি, সিরাত কাকে বলে, কবর কি, এখানে আসমানি কিতাব কাকে বলে। এবার দেখো আরও কিছু সিকিউ এখানে প্র্যাকটিস করতে পারো তোমরা এগুলো, যেমন হচ্ছে রিসালাত শব্দের অর্থ কী, কুফর শব্দের অর্থ কী, ইমান শব্দের অর্থ কী, তারপর আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কি, ইসলাম এর ব্যবহারিক অর্থ কী, ইমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত, অংশীদার শব্দের আরবি প্রতিশব্দ কী। এবার দেখো এখানে রয়েছে কি তোমরা খ নং প্রশ্নের জন্য যেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া রয়েছে, যেমন হচ্ছে তাকদিরে বিশ্বাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এখানে উত্তরটি দেখো, ইসলামের মৌলিক 7টি বিষয়ের মধ্যে অন্যতম একটি হলো তাকদিরে বিশ্বাস করা। তাই তাকদিরে বিশ্বাস অত্যন্ত জরুরি। তাকদির অর্থ নির্ধারিত পরিমাণ ভাগ্য বা নিয়তি। আল্লাহ তাআলাই মানুষের তাকদিরের ভালো মন্দের নিয়ন্ত্রক। মানুষ যা চায় তাই সে করতে পারবে না, কেবল মানুষ শুধুই চেষ্টা বা সাধনা করবে, অতঃপর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করবে। তাকদিরে অবিশ্বাস মানুষের মনে হতাশার জন্ম দেয়। এই বিশ্বাস ছাড়া পরিপূর্ণ মুসলিম হওয়া যায় না। তাই তাকদিরে বিশ্বাস রাখা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। তারপরে রয়েছে কি ঈমান ও ইসলামের সম্পর্ক অবিচ্ছেদ্য ব্যাখ্যা করো। এখানে কি ঈমান ও ইসলামের সম্পর্ক অবিচ্ছেদ্য নিচে একটি ব্যাখ্যা করা হলো। ঈমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান, এদের একটি ব্যতীত অন্যটি কল্পনাও করা যায় না। ঈমান ও ইসলামের সম্পর্ক গাছের মূল ও পাতা, মূল ও শাখা প্রশাখার মতো। ঈমান হলো গাছের শিকড় বা মূল, আর ইসলাম তার শাখা প্রশাখা। মূল না থাকলে শাখা প্রশাখা হয় না, আর শাখা প্রশাখা না থাকলে মূল বা শিকড় মূল্যহীন। তদ্রূপ ঈমান ও ইসলাম একটি অন্যটি ব্যতীত পূর্ণাঙ্গ হয় না। ঈমান মানুষের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, অনুরাগ ও সন্তুষ্টি লাভের বাসনা সৃষ্টি করে, আর তাতে ইবাদত ও আনুগত্যের মাধ্যমে সজীব ও সতেজ হয়ে পরিপূর্ণ সৌন্দর্যে বিকশিত হয় ইসলাম।
এবার দেখো, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব বুঝিয়ে লেখো। আখিরাত হলো পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন চিরস্থায়ী। আখিরাতে বিশ্বাস মানুষকে জীবন পরিচালনায় নীতি ও আদর্শের অনুসরণ করতে বাধ্য করে। যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে প্রত্যহ তার প্রতিটি কাজের হিসাব নিজেই নিয়ে থাকে। এভাবে দৈনিক আত্মসমালোচনার মাধ্যমে মানুষ তার ভুল ত্রুটি শুধরিয়ে নিয়ে সচ্চরিত্রবান হিসেবে গড়ে ওঠে। তাই মানব জীবন গঠনের জন্য আখিরাতে বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে দেখো, আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে ব্যাখ্যা করো। যেমন এটা রয়েছে কি বরিশাল বোর্ড 24 এবং ঢাকা বোর্ড 23 এসেছে। এখানে দেখো, সাফায়াত শব্দের অর্থ হচ্ছে সুপারিশ করা বা অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমতার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে সাফায়াত বলে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এসব সাফায়াত কবুল করবেন এবং বহু মানুষকে জান্নাত দান করবেন। তবে সবচেয়ে বেশি ক্ষমতা থাকবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারে। তিনি নিজেই বলেছেন আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে, যেমন হচ্ছে সহিহ বুখারী ও সহিহ মুসলিম। তারপরে এসে কি শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কেন? তো এগুলো তোমরা পড়ে নিবে। তারপর দেখো, রিসালাত বলতে কি বোঝো। তারপর হচ্ছে ইসলাম আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা ব্যাখ্যা করো। তারপর কোনো কিছুই তার সদৃশ নয় এ আয়াতটির মর্মার্থ ব্যাখ্যা করো। যেমন এটা একটু দেখো, আয়াতটিতে মহান আল্লাহর একত্ববাদের বিষয়টি ফুটে উঠেছে। তাওহীদের মূল কথাই হলো আল্লাহর একত্ববাদ। তিনি তার সত্তা ও গুণাবলীতে অদ্বিতীয়। তিনি প্রশংসা ও ইবাদতের একমাত্র মালিক, তার তুলনীয় আর কেউ নেই। তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, ইবাদতের গ্রহণ যোগ্যতার একমাত্র সত্তা। আর এ বিষয়গুলোই আলোচ্য আয়াতটি দ্বারা বোঝানো হয়েছে। তারপরে দেখো, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে কুফর কীভাবে হতাশা সৃষ্টি করবে। তারপরে আখিরাতে বিশ্বাস মানুষকে সৎ কাজ উদ্বুদ্ধ করে বুঝে লেখো। তারপর তাওহীদে বিশ্বাস জরুরি কেন ব্যাখ্যা করো। এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে। এবার দেখো আমরা কিছু সৃজনশীল দেখবো, গুরুত্বপূর্ণ সৃজনশীল। এই সৃজনশীলগুলো খুবই ভালোভাবে প্র্যাকটিস করবে। তো ক খ আমরা দেখে ফেলেছি অলরেডি এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখে ফেলেছি, এবং এবার দেখবো সৃজনশীল টাইপ কিছু প্রশ্ন, অর্থাৎ সিকিউ টাইপ প্রশ্ন। এখানে দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে। জনাব সাদেক সন্তানের সুস্থতার আশায় তার পীরের নামে একটি গরু জবাই করেন। অপরদিকে তার বন্ধু আনোয়ার সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও দেখেন। সেখানে আলিফ নামক এক ব্যক্তি দাবি করে যে নবী রাসূলের আগমন একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পর আহমদ নামে পৃথিবীতে আরও একজন নবী এসেছিলেন। এখানে দেখো, শাহমদের বা শাহেদের কর্মকাণ্ড চিহ্নিত করে ব্যাখ্যা করো।
ঘতে বলছে আলিফের বক্তব্যের অসারতা কুরআন ও হাদিসের আলোকে প্রমাণ করো। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024-এর একটি প্রশ্ন। তারপরে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে এবং বলছে রিমার বিশ্বাস কি সঠিক ব্যাখ্যা করো। ঘতে বলছে কারিমার ধারণা চিহ্নিতপূর্বক এর কুফল বিশ্লেষণ করো। এটা হচ্ছে ঢাকা বোর্ড 23। তো এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে দেখবে। তিনে দেখো নিচের ছকটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক দেখো শান্তির ধর্ম, এখানে খতে বলছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, গতে বলছে মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস এবং তদানুযায়ী আমল। এখানে গতে কি বলছে গ চিহ্নিত বিষয়টি শনাক্ত করে মানব জীবনে এর প্রভাব ব্যাখ্যা করো। ঘতে বলছে ক ও খ চিহ্নিত বিষয় দুটি একে অপরের পরিপূরক, তুমি কি এক কথার সাথে একমত, মানে কথার সাথে একমত তা বিশ্লেষণ করো। এবার দেখো চারে এখানে একটি উদ্দীপক রয়েছে এবং কতে বলছে ক এর মনোভাবে আকাইদের কোন বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘতে বলছে ক এর বাবার সম্পর্কে তার মায়ের মূল্যবান কতটুকু যৌক্তিক মতামত দাও। এবার দেখো এই পাঁচের উদ্দীপকটি একটু দেখে নেবে। গতে বলছে জনাব আব্দুর রহমানের বক্তব্যটি চিহ্নিত করে ব্যাখ্যা করো। ঘতে বলছে জনাব আব্দুল জব্বারের মন্তব্যটি চিহ্নিতপূর্বক তার প্রভাব বিশ্লেষণ করো। এভাবে দেখো ছয়ে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিকট কি পৌঁছে দিয়েছিলেন ব্যাখ্যা করো। ঘতে বলছে কুরাইশদের ইবাদত কতটা সঠিক ছিল তাদের কর্মকাণ্ড আকাইদের আলোকে চিহ্নিতপূর্বক বিশ্লেষণ করো। এবার সাতের উদ্দীপকের আলোকে গ নং প্রশ্নটি হচ্ছে শিক্ষক শ্রেণীতে কোন বিষয় নিয়ে আলোচনা করেন ব্যাখ্যা করো। ঘতে বলছে ইমাম সাহেব পরকালে কোন স্তর নিয়ে আলোচনা করেছেন তা চিহ্নিত করে ইমাম সাহেবের বক্তব্যটি বিশ্লেষণ করো। তো এই প্রশ্ন কয়টি তোমরা বাসায় খুব গুরুত্বপূর্ণভাবে প্র্যাকটিস করবে, তাহলে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত হয়। পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি অধ্যায়ের ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।